দেখেন রাস্তায় আপনার কাদা, তারপরেও ভিডিও বানাইতাছি শুধু আপনাদের দেখানোর জন্য। এবং সকলে ভালোবাসা দিবেন, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। সবুজে গেরা দেখেন ধানগুলো কত সুন্দর ফুলছে। তো এখন শুধু ধানগুলা আপনার ফলনগুলা অনেক সুন্দর হয়েছে। এখন ধানের ভিতরে অবশ্যই চালগুলা অবশ্যই অবশ্যই আসবে। তো আপনারা সকলেই দেখেন কত সুন্দর সবুজে ঘেরা আমাদের ধান। তো নানান জাতি ধান বুনছে। তো আপনারা ধানগুলা অবশ্যই অবশ্যই আপনারা দেখেন চারপাশে সবুজে ঘেরা, চারপাশে সবুজে ঘেরা। আমরা চেষ্টা করব সকলেই যেন দেখেন কত সুন্দর পাখি, আর বেলাটা ডুবতাছে প্রাকৃতিক। আপনার দেখেন কত সুন্দর ভিডিও। যারা আমরা অবশ্যই আমাদেরকে ভালোবাসা দিবেন, আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি। দেখেন কত সুন্দর ধান, ধান এত সুন্দর ফলন হয়েছে। ধানগুলা দেখেন শুয়ে গেছে, ধানগুলা শুয়ে গেছে। তো আসলেই আপনারা দেখতে পারতেছেন ধানগুলা শুয়ে গেছে। তো যারা আমরা ভিডিওগুলা কষ্ট করে করতেছি, আমাদের ভিডিওগুলা বেশি বেশি আপনারা দেখবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন। তো দেখেন চক আর চক, শুধু ধান আর ধান। আপনাদেরকে খুব কষ্ট করে আমি ভিডিওগুলা বানাচ্ছি, ভিডিওগুলা করতেছি, আপনারা দেখেন প্রচুর পরিমাণ ফসল হয়েছে ইনশাআল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা। দেখেন চারিপাশে ধান, প্রচুর ধান হয়েছে, ফলন ভালো হয়েছে। তো অবশ্যই আমরা দেখেন চক আর চক, শুধু ধান আর ধান। তো সবাই দোয়া করবেন আমাদের যারা ধানগুলা ফলন করেছে কৃষক ভাইদের জন্য দোয়া করবেন, তারা যেন সুন্দর মতো ধানগুলা ঘরে নিতে পারে। তো সকলের কাছে অনুরোধ করব সকলে আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, কারণ আমি একদম সুন্দর করে ভিডিওটা করার চেষ্টা করেছি। জানি না আপনাদের দেখেন কত বড় বড় ধান এবং ফলনগুলো অনেক সুন্দর হয়েছে। সবাই সুন্দর মতো গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।